মেহেদি বানানো শিখতে চান? তাহলে স্কিপ না করে পুরো ভিডিও দেখুন। প্রথমে আমরা মেহেদি ঢেলে নিচ্ছি, তারপর এর সাথে চিনি মিক্সড করছি। সুন্দর করে চিনিটাকে মেহেদির সাথে মিক্সড করতে হবে। তারপর এর সাথে আমরা লেবুর রস মিক্স করতেছি। মিশাতে মিশাতে এটার যে কনসিস্টেন্সিটা আসবে এটাই হবে আমাদের মেহেদি। তারপর আমার কিছু সিক্রেট ইনগ্রেডিয়েন্টস মিক্সড করছি। আমি এত হাত দিয়ে এবং স্প্যাচুলা দিয়ে দুটো দিয়ে একসাথেই করি। তারপর আমরা এসেনশিয়াল অয়েল মিক্সড করছি। এসেনশিয়াল অয়েলটা মিক্সড করতে করতে আমাদের মেহেদির লুকটা ঠিক এরকম আসবে। আমাদের মেহেদি মিক্সড করতে করতে যখন তেলগুলো, এসেনশিয়াল অয়েলগুলো মেহেদির সাথে মিক্সড হয়ে যাবে, এরপরে আমরা ডাই রিলিজের জন্য প্রস্তুত করব মেহেদিটাকে। মেহেদিটাকে ডাই রিলিজের জন্য প্রস্তুত করার জন্য এর উপর দিয়ে পানি অথবা লেবুর রস অথবা হালকা পরিমাণ এসেনশিয়াল অয়েল ছিটিয়ে দিতে পারেন, ডিপেন্ড করে আপনার উপর। তারপর এর ভেতরকার ডাই রিলিজটা যাতে সুন্দর করে ফুটে উঠতে পারে, কালারটাকে যাতে ছড়াতে পারে, সেজন্য এর ভিতরে এভাবে করে দিলে এটা মেহেদির জন্য ভালো হয়। তারপর আমরা ডাই রিলিজের জন্য আমাদের মেহেদি প্রস্তুত। ঢাকনা দিয়ে রেখে দেব ঘন্টার জন্য। কয় ঘন্টা হবে বলবো না, কিন্তু শিখে নেবেন সেটা আপনারা কোর্স করে। এটা হলো আমাদের ডাই রিলিজের পরের লুক। ডাই রিলিজের পরে আমাদের লুকটা ঠিক এরকম আসছে। দেখেন কি সুন্দর কালারটা ফুটে উঠেছে। তারপর আমরা এটাকে মিহি করে মিক্সড করার জন্য এভাবে মিক্সড করতে থাকবো। এরপর আমরা আমাদের এগ বিটার দিয়ে এটাকে বিট করতে থাকবো। যার যে বাসায় যেভাবে সেভাবে বিট করতে পারেন। দেখেন আমাদের মেহেদির কনসিস্টেন্সিটা কি সুন্দর স্ট্রিঙ্গি। মেহেদি স্ট্রিং হয়ে হলে আমাদের হাতে মেহেদি অ্যাপ্লাই করতে অনেক ভালো হয়। এ হলো আমার প্রস্তুতি মেহেদি সিলিংয়ের জন্য। মেহেদি সিলিংয়ের জন্য আমাদের এটা হচ্ছে ফাইনাল লুক মেহেদির। বাই।